আজ 21শে জুন অর্থাৎ বিশ্ব yoga দিবস। বিশ্বের প্রত্যেকটি জায়গার সঙ্গে সঙ্গে রাজ্য এবং জেলার প্রত্যেকটি মানুষই কিন্তু আজকের এই দিনটিকে বিশ্ব yoga দিবস হিসাবে পালন করে। আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি বহরমপুর বিষ্ণুপুর এলাকার এক ময়দান প্রাঙ্গণে এবং এখানের স্থানীয় বাসিন্দারা এবং এলাকার বেশ কিছু যুবতীরা তারা আজকের এই দিনটাকে পালন করছে। কিভাবে করছে এবং yoga দিবস তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আমি সরাসরি জানার চেষ্টা করব।
yoga করা সবারই প্রয়োজন।
প্রত্যেকের অন্তত এই যোগাটি করা উচিত।
সবারই yoga করা উচিত, মানে বিশেষ করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তাছাড়াও yoga একটা স্পিরিচুয়াল দিক দিয়েও আমাদের অনেক হেল্প করে।
আমার জীবনে যথেষ্ট কার্যকর করেছে। আমার ওয়েটটা আগে অনেকটাই ছিল 95 কেজি, তো সেখান থেকে yoga করে এই জার্নি মানে 75-এ আসা।
আজ বিশ্ব yoga দিবস কিভাবে পালন করছো আজকের দিনটাকে?
আজ কিছু আমার ছাত্রী ছাত্রদেরকে নিয়ে আমরা এখানে আজকে yoga প্র্যাকটিস করলাম। সবাইকে আনতে পারিনি কারণ আমার ব্রাঞ্চ হচ্ছে যেহেতু সয়দাবাদে, সেখান থেকে এখানকার ডিস্টেন্সটা অনেকটা, সেই জন্য কিছু সাময়িক কিছু জনকে এনেছিলাম, তো তাদেরকে নিয়ে আমি কিছু প্র্যাকটিস করলাম।
এই যে আজকের দিনটা বিশ্ব yoga দিবস হিসাবে পালন করি, এই শুধুমাত্র আজকের দিনেই অনেকে দেখা যায় যে আজকের দিনেই yoga করছি, অন্যদিন করছি না, তো এই প্রত্যেক দিনের yoga কিভাবে করা দরকার যদি একটু বলো।
অবশ্যই এই শুধুমাত্র এই যে আজকে yoga day বলে খালি yoga করবো, যেমন মাদার্স ডে বলে শুধু মাদার্স ডে সেলিব্রেট করছি সেটা তো নয়। মায়ের প্রতি ভালোবাসা যেমন আমাদের সবসময় থাকে, সেরকম শরীরের প্রতি ভালোবাসা সবসময় রাখা উচিত এবং যোগাটা নিজের জন্যে মিনিমাম 30 মিনিট বের করাই যায়। আর 30 মিনিট একটু নিজের শরীরচর্চা যোগার মধ্যে দিয়ে লাইফটাকে লিড করলে লাইফস্টাইলটা খুব সুন্দরভাবে যাবে।
এই যোগার মাধ্যমে কতটা শরীরের কার্যকরী হবে বা কতটা আমরা নিজেরা ফিট থাকতে পারবো, কি মনে হয়?
অবশ্যই বিভিন্নভাবে বেনিফিট পাবে, যেমন হচ্ছে মেন্টালি, ফিজিক্যালি সমস্ত দিক থেকেই বেনিফিট পাবে। আমাদের ওয়েট লুজ থেকে শুরু করে বডির ফ্লেক্সিবিলিটি, এছাড়াও হচ্ছে বিভিন্ন জয়েন্ট পেন, মেয়েদের পিসিওডি, সমস্ত কিছু থেকেই ক্লিয়ার পাওয়া যায়।
আজকের এই yoga দিবসে বাচ্চাদের পাশাপাশি বড়রাও আসছে, কিভাবে তারা এই yoga করছে এবং বাচ্চাদের সঙ্গে সঙ্গে তাদের মায়েরাও করছে, এই মারা কতদিন থেকে শিখছে বা বাচ্চা মা প্রত্যেকেই কি সবাই একসঙ্গেই শেখে?
হ্যাঁ, সবাই প্রত্যেকেই মা বাচ্চা সবাই একসাথেই শেখে। ইভেন একজন ছিল, মানে আছে যে প্রেজেন্ট, আফটার প্রেগনেন্সির 1 ইয়ার পর থেকে সে শুরু করে আমার কাছে yoga, অনেকটা ওয়েট গেইন করে ফেলেছিল। সে এক বছরের মধ্যে 13 কেজি একটা হিউজ পরিমাণে ওয়েট লুজ করেছে। এখন তার বাচ্চা 2 বছর। এখন আগে সে অনলাইনে ক্লাস করতো, এখন সেই বাচ্চা 2 বছরের বাচ্চাকে নিয়ে একসাথে এসে মা ছেলে দুজনেই একসাথেই প্র্যাকটিস করছে।
এই যোগার মাধ্যমে কতটা, মানে যেরকম আমরা সবসময় একটা দুশ্চিন্তায় ভুগি যে শরীর খারাপ, মাথা ব্যথা, রোগ, মোটা হয়ে যাচ্ছি, বিভিন্ন ফ্যাট, ওজন বেড়ে যাচ্ছে, কতটা কার্যকরী হবে বলে মনে হচ্ছে?
অবশ্যই আমার সমস্ত স্টুডেন্ট যারা আমার কাছে রেগুলার প্র্যাকটিস করছে তারা সবাই যখন ভালো ফল পাচ্ছে, আপনারাও করে দেখুন, আপনারাও অবশ্যই ভালো ফল পাবেন।
কি নাম তোমার?
আমার নাম লাভলি রয়।
yoga প্রশিক্ষক লাভলি রায় জানালেন যে শুধুমাত্র বয়স কোনো রকম বাধা হয়ে দাঁড়াতে পারে না, বিভিন্ন মানুষজন, বিভিন্ন বয়সের মানুষজনই কিন্তু এই yoga করতে পারে। আপনারা প্রত্যেক দিনের শুধুমাত্র একটা সময় বের করে অন্তত 20 থেকে 30 মিনিট প্রত্যেক দিনই আপনারা yoga করতে পারেন। আজকের yoga দিবসেই yoga করতে হবে এমনটা নয়, বছরের প্রত্যেকটা দিনই yoga দিবস হিসেবে পালন করা যেতে পারে। সেই বার্তাই দিলেন লাভলি রায়। berhampore থেকে সুদীপ রায়, ITV network.
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।